হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখুন, এখানে আমি আলুগুলো একটু বড় বড় সাইজ করে কেটে নিছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আলুগুলো একটু লবণ দিয়ে ভেজে নিলাম। এবার এখানে একটা কড়াই বসিয়ে দিছি। কড়াইটা গরম হয়ে গেলে তেল দিলে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা। গরম মশলাটা একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি তেলের মধ্যে একটু ভেজে নেব যাতে পেঁয়াজের গন্ধটা চলে যায়, কাঁচা গন্ধটা। দেখুন, পেঁয়াজটা আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুন পেস্ট। দেখুন, এবার আমি আদা রসুন পেস্টটা দিয়েও একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। দেখুন, এই পর্যায়ে আমার আদা রসুনটি একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম কাঠবাদাম বাটা। এবার কাঠ কাঠবাদামটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম কষানোর জন্য পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে নেড়ে চেড়ে পরিমাণ মতো লবণ দিলাম। লবণটা যে যার স্বাদ অনুযায়ী দিবেন। দেখুন, এবার রাঁধুনি যে রেডিমেড বিরিয়ানি মশলাটা আছে ওই বিরিয়ানি মশলাটা আমি দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে আমি একটু খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন, কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব টমেটো কেচাপ। আমি এই যে বাজারের প্যাকেটের টমেটো কেচাপটা আজকে ব্যবহার করতেছি। আমি চারটা টমেটো কেচাপ দিয়েছিলাম। এবার টমেটো কেচাপটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন, এই পর্যায়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি একটু সয়া সস দিয়ে দিলাম। সয়া সসটা দিয়ে একটু নেড়ে নিয়ে এবার এখানে আমি দিয়ে দিব টেস্টিং সল্ট। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। এবার যে আগে থেকে আলুগুলো ভেজে রেখেছিলাম ওই আলুগুলো আমি দিয়ে দিলাম। আলুগুলো একটু মশলার সাথে মিশিয়ে নেব। আলুগুলো মশলার সাথে একটু মিশিয়ে নিয়ে এবার আমি এখানে দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা মুরগির মাংস। দেখুন, মুরগির মাংসটা দিয়ে আমি এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর মুরগির মাংসের সাথে আমি কিন্তু কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। এবার দেখুন, মশলাটা খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিতেছি। এভাবে আমি একটু কষিয়ে নেব। মাংসের সাইজটা কিন্তু আমি একদম ছোট ছোট করছিলাম, দেখুন আপনারা। তো নেড়েচেড়ে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি অল্প পরিমাণ একটু পানি দিয়ে দিলাম কষানো হলে। তারপর এখানে আমি একটা দিয়ে দিব বাজারে যে প্যাকেটের কেনা গুঁড়ো দুধটা পাওয়া যায় দশ টাকা দামের, ওই এক প্যাকেট দুধ দিয়ে দিলাম।
এবার আমি সবগুলো উপকরণ নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন এই পর্যায়ে আমার মাংস রান্নাটা একদম শেষ। এবার দেখুন আরেকটা সাইডে আমি একটা পাত্র বসিয়ে দিছি। পাত্রটার মধ্যে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। গরম মশলা দেওয়ার পরে এবার একটু গরম মশলাটা তেলের মধ্যে ভেজে নিয়ে এর মধ্যে আমি এবার দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চাল আর মুগ ডাল। তো আপনারা বিরিয়ানির মধ্যে কে কে পোলাওয়ের চালের সাথে মুগ ডাল পছন্দ করেন আমাকে কমেন্টে জানাবেন। এবার পোলাওয়ের চালটা একটু আমি নেড়ে চেড়ে ভেজে নিতেছি। দেখুন নেড়ে চেড়ে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি কিন্তু বিরিয়ানির মধ্যে সব সময় মুগ ডালটা ব্যবহার করি, আমার কাছে কেন জানি না বিরিয়ানির সাথে মুগ ডালটা অনেক ভালো লাগে। এবার দেখুন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণ টেস্টিং সল্ট, আর প্যাকেটের গুঁড়ো দুধ যে দশ টাকা দামের এক প্যাকেট দিয়ে দিলাম। এবার দেখুন বলক চলে আসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম আস্ত কয়েকটা কাঁচামরিচ। এবার আর একটু নেড়ে চেড়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দিব। দেখুন এই পর্যায়ে ফিফটি পারসেন্ট বিরিয়ানিটা হয়ে গেছে। আমি এখন এই আগে থেকে যে মাংসটা রান্না করে রাখছিলাম এই পর্যায়ে বিরিয়ানির মধ্যে মাংসটা দিয়ে দিব। দেখুন মাংসটা ঢেলে দিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে নিতেছি। এই যে মিশিয়ে নিয়ে তারপর আমি দমে দিয়ে দিলাম। তারপর দমে দেওয়ার পরে এই তো দেখুন এই যে একটা তাওয়া বসিয়ে দিয়ে দমে দিয়ে দিলাম। সাথে আমি একটু চিনি দিয়ে দিছিলাম টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এই যে দেখুন এবার আরও কিছুক্ষণ দমে রাখবো এটা। এই তো দম থেকে উঠিয়ে আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দিতেছি। এবার আবার একটু ঢেকে রাখবো। তো কার কার এই বিরিয়ানি পছন্দ, বিরিয়ানি কমেন্টে আমাকে জানাবেন। এবার দেখুন ঢাকা দিয়ে দিলাম ঘিটা মিশিয়ে। ঢাকনাটা উঠিয়ে এই যে দেখুন এই পর্যায়ে আমার বিরিয়ানিটা একদম হয়ে গেছে। বিরিয়ানিটা কিন্তু একদম পারফেক্ট হয়েছিল। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।